আসসালামু আলাইকুম। হে বন্ধুগণ, আপনারা কি জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মক্কা থেকে মদিনা হিজরত করেছিল? না জানলে আজকের ভিডিওটি পুরো দেখুন। তো চলুন শুরু করা যাক। হিজরি সনের সঙ্গে মুসলিম উম্মাহর মৌলিক ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্ক রয়েছে। এর সঙ্গে জড়িয়ে আছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় জন্মভূমি মক্কা ত্যাগ করে মদিনা শরীফে গমনের ঐতিহ্য ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম 610 খ্রিস্টাব্দে মহান আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন। তখন দাওয়াতের গুরুত্ব দায়িত্ব পেয়ে তিনি আল্লাহর অস্বীকারীদের এক আল্লাহর দিকে আহ্বান করেছিলেন, কিন্তু তার সবচেয়ে প্রিয় মানুষেরা বিরোধিতা শুরু করেছিলেন। তাই তিনি গোপনে 3 বছর দাওয়াত দিয়েছিলেন। এরপর আল্লাহর নির্দেশে সাফা পাহাড়ে প্রকাশ্যে এক আল্লাহর ওপর ঈমান আনার ঘোষণা দিয়েছিলেন। তখন থেকে শুরু হয়েছিল মহানবীর উপর প্রচণ্ড নির্যাতনের ধারা। পথে প্রান্তে প্রান্তরে তাকে নির্ধারিতভাবে আহত, অপমানিত ও লাঞ্ছিত করা হতো। এরপর অত্যন্ত ধৈর্য ও পরম সাহসিকতার সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশন এগিয়ে নিতে থাকেন। মক্কার কাফেরেরা একদিন সর্বশেষ নীতি নির্ধারণের উদ্দেশ্যে তাদের নদওয়া গৃহে সব গোত্রপতির বৈঠক আহ্বান করে। সেখানে তারা সিদ্ধান্ত নেয়, নানা কৌশল করে আমরা মুহাম্মদকে আটকাতে চেয়েছি, কিন্তু সম্ভব হলো না, বরং তার কাজ বেড়েই চলেছে। তাই মুহাম্মদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়াই সবচেয়ে উচিত হবে। সবাই এক সমবেত, সবাই এ সিদ্ধান্তের ওপর সমর্থন ব্যক্ত করে। তারা জঘন্যতম কাজটা সম্পূর্ণ করতে প্রত্যেক গ্রহত্বের শক্তিশালী যুবকদের নির্বাচন করে। এরপর ঘোষণা করে, মুহাম্মদকে যে জীবিত অথবা মৃত নদওয়া গৃহে হাজির করতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। সেই সময় 100 উটের মূল্য ছিল অনেক। মক্কার সব গ্রহত্বের শক্তিশালী যুবকরা একত্রিত হয়ে শপথ নেয়, সেদিন রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়ি ঘেরাও করা হবে, সেদিনই তাকে চিরতরে শেষ করা হবে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবান। এদিকে আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ করলেন, হে নবী, মক্কা মানুষ আপনাকে চায় না, অন্যদিকে মদিনা মানুষ আপনার জন্য সীমাহীন আগ্রহে প্রতীক্ষা করেছেন, আপনি হিজরত করে মদিনায় চলে যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার আদেশ পেয়ে 622 খ্রিস্টাব্দে 12 সেপ্টেম্বর মক্কা মুকাররমা থেকে মদিনা উদ্দেশ্যে হিজরত করেন। 23 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দে মোতাবেক 8 রবিউল আওয়াল মদিনা পার্শ্ববর্তী কোবায় পৌঁছান তিনি। 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দে মোতাবেক 12ই রবিউল আওয়াল মদিনা মুনাওয়ার পৌঁছান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের স্মৃতি বহন করে আসছে আরবি হিজরত সন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম ইসলামিক ফ্যাক্ট জানতে এই চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।